নমস্কার বন্ধুরা, আমি আজকের আমুদি মাছের ঝাল দেখাবো। তো আমুদি মাছগুলো আমি সব ভেজে নিয়েছি, অনেকটাই ভেজেছি, তো ওই জন্যে আমি দেখাবার টাইম পাইনি। তো আমি এবার রান্নাটা আপনাদের দেখাচ্ছি। তো দেখুন, তো এই রান্নাটা সহজে কত সহজে হয়ে যাবে। মাছটা ভেজে নিয়েছি, আর এবারে আমি কুচো করে পেঁয়াজ তেলের ওপরে দিলাম। তো পেঁয়াজটা আমার একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো এই আমুদি মাছ সুন্দর এই একটা আলু দিয়ে ঝাল, তো আপনারা মানে পুরো ভিডিওটা দেখুন। তো এইরকমই ঝাল করলে আপনারা আশা করি সবাই ভালো খাবে। তো এবার এই পেঁয়াজটা ভালো করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আর মাছগুলো তো আগে ভেজেই নিয়েছি, দেখাতে পারিনি। তো এবার এই কেমন করে করছি তো দেখুন। তো এই কাঠের ঝাল একটু পেঁয়াজটা পুড়েও যাচ্ছে, তো এখানেই আমাদের মাছগুলো ভাজতে আমার সুবিধা হয়েছে, তো ওই জন্য এখানেই ঝালটা করে নিচ্ছি। তো একটা আলু সরু সরু করে কেটে নিয়েছি। তো ওই পেঁয়াজটা ভাজার পরে আলুটা আমি দেব। তো আলুটাও আমি একটু ভেজে নেব। তো একটু ভেজে নিলে পরে আমার টমেটো টমেটো দিলে তো আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আধ ভাজা হয়ে গেলে তো আলুটা সিদ্ধই হয়ে যায়। তো আমুদি মাছ এমন একটা মাছ, বাচ্চা বুড়ো মানে বয়স্ক সবাই মানে খেতে পারবে। এর কাঁটা খুব কম, নরম মাছ, আর খেতে খুবই টেস্টি মাছটা। তো দেখুন, আমি টমেটো আমি আর লঙ্কা আমি বেটে রেখেছিলাম তো একসাথেই। তো আমি হলুদ দিয়ে টমেটো লঙ্কা আছে ওর মধ্যে অল্প কাঁচা লঙ্কা বাটা আর টমেটো বাটা, তো ওইটা দিয়ে আমি ভালো করে কষে নেব। একটু ধনের গুঁড়ো দিলাম। তো যে কোনো মাছের ঝালে আপনি একটু ধনে ধনের গুঁড়ো দেবেন, ধনে পাতা যদি না থাকে তো ধনের গুঁড়োটা দিলেই মানে ওর টেস্টটা আরও বেড়ে যাবে। যে কোনো মাছের ঝাল বা কাঁকড়ার তরকারিতে তো দিলেই একটা মানে টেস্টটা মানে সুন্দর একটা টেস্টটা আসে ধনের গুঁড়োটা দিলে। তো এই মশলাগুলো দিয়ে আমি ভালো করে আমি কষে নিচ্ছি। দেখছেন খুব তেল না, তো তেলটা মোটামুটি কমই আছে। তো এই তেলটা অল্প ঝাল হলেও হবে। তো মানে শুকনো শুকনো তরকারি, শুকনো শুকনো তরকারি তো এটা খুবই খেতে ভালো লাগে। তো এই জন্যে তো ভালো করে আমার কষিয়ে নিতে হবে। তো ভালো করে কষতে কষতে একদম মানে মশলাটা যাতে ভাজা হয়ে যায় তো সেটা দেখতে হবে, যে মশলাটা একটু পারফেক্ট ভাজা হয়ে যাবে, শুকনো হয়ে যাবে একদম মশলাটা। তারপর আমি কিন্তু জল দেব। আর এই ভাজতে ভাজতে আলু ভাজতে মশলা ভাজতে একদম মানে মশলা ভাজতে ভাজতে আলু তো আধ ভাজাই ছিল, তো এমনি আলু সিদ্ধ হয়ে যাবে।
তো এরপরে আমি একটু আবার নুন দিলাম। তো নুন ওতে দেওয়া আছে, তো মনে হচ্ছে একটু কম হবে, ওই জন্য পরেই আমি একটু নুন দিলাম। তো দিয়ে এবার দেখছেন একদম মশলা কষা হয়ে গেছে আলুর সঙ্গে। আমি অল্প করে জল দিচ্ছি, যেরকম মানে রাখবো তরকারিটা। তো এই তরকারিটা এইরকমই মানে অল্প জল দিলেই হবে, আর সামান্য একটু রসা রাখবো, আর এমনি পরেই ওই জলটুকু টেনে নেবে। তো ওই জলটুকু টেনে নিলেই মানে মাছটা একদম রেডি। বেশি মাছ দিয়ে ফোটাবো না, খালি জলটা ফুটে গেলে এই যে ঝোলটা ফুটে উঠবে, তারপরে আমি মাছটা দেব। দিলেই বেশি আমি মানে করব না, মানে ফোটাবো না। মাছগুলো আমি খুব ছাঁকা তেলে ভাজিনি। তো দেখছেন মাছটা বেশি ভাজলে এই মাছগুলো ওর টেস্টটা নষ্ট হয়ে যায়। যেহেতু আমি ঝাল করব, এটা তো পুরো ভাজা খাওয়া হবে না, ডালের সাথে যদি ভাজা খান তো কড়কড়ে করে ভাজা করতে হয়। তো আমি হালকা একটু রেখেছি, মানে বেশি কড়া ভাজিনি, ভাজাই হয়েছে দেখছেন। তো বেশি শক্ত করে ভাজলে ওর টেস্টটা কমে যাবে। তো আমি দিয়েই মানে ঝোলটা আমার ফুটে উঠতে পাঁচ মিনিটের মতন রেখে তো আমি মাছটা ঢেলে নিচ্ছি। তো এইরকম রান্না মানে হালকা ভাজা দিয়ে এরকমই আপনারা তরকারি করে দেখবেন, বেশি কড়া না ভেজে। তো দেখছেন এই মাথাগুলো মানে আমি যে আমুদি মাছ এনেছিলাম তার মাথাগুলো রেখে দিয়েছিলাম। তো এই মাথাগুলো আমি কি করছি, এগুলো সিদ্ধ করে আমি রাখবো ফ্রিজের মধ্যে, আর অল্প অল্প করে বিড়ালকে খেতে দেব। তো দেখুন এই মাছের ঝালটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, এই সুন্দর মাছের ঝালটা, তো আপনারা একটা লাইক করবেন আর আমার পাশে থাকবেন। আর আপনারা কিন্তু সুস্থ থাকবেন অবশ্যই করে, আর নিজের খেয়াল কিন্তু অবশ্যই রাখবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা, টাটা। অন্য একটা ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে।